আলাইকুম। সাম্প্রতিক সময়ে ভাইরাল আলোচিত টিকটক অপু, মানুষ বলে ভাই, আমি কই মাইন্দার, যাই হোক অপু মাইন্দার, আপনার ভাই কই আমি মাইন্দার কই, যাই হোক সেটা কথা বলছে ল্যাম্বরগিনি কিনতে হ্যাডাম লাগে। হ্যাডাম লাগে, তো কারো হ্যাডাম লাগে নিজ যোগ্যতায়, আর কারো হ্যাডাম লাগে বালচাল করে। সঠিক মানুষ হইতে হবে এই যার পর। ও হালায় তো মানুষ না, ও ল্যাংডা মাইয়ালেই নাচতে পারবে। ওরে যদি কালকে মানুষ চৌরাস্তায় উলঙ্গ করে রেখে দেয়, ওর লজ্জাশরম যাইবে না। ওরা যদি মানুষ গালি দেয়, ওর লজ্জাশরম হবে না। কিন্তু আপনারা আমারে একটা শালা বলে গালি দিলেই কলজা লাগবে। ও টিকটক ফেসবুকের মায়ের বাপ বাদ জীবনে করবো না, তোকেও শালা বলে গালি দেবেন না। আমাদের চিন্তা ধারণা সম্পূর্ণ এরকমের, কিন্তু ওর কিন্তু চিন্তাধারা নাই। ও আর জীবনের সফলতাটা মনে করে ওই ল্যাম্বরগিনি মাইয়া, ল্যাংডা মাইয়া, ল্যাম্বরগিনি বালসাল। ও আজকে আলোচনায় থাকবে না, কালকে আর খরাত করে খাওয়া লাগবে। কিন্তু আপনি লেখাপড়া করছেন, শিক্ষা দিয়ে করছেন, আপনার আলোচনা থাকা লাগবে না। আপনার যে আলোচনা নাও থাকেন, দুই ক্রম চালাই খাইতে পারবেন। আপনি মারা যাওয়ার পর মানুষজন চিন্তা করবে লোকটা ভালো ছিল, শিক্ষিত ছিল। ও মারা যাওয়ার পর কেউ যাইবেই না কবর জিয়ারত করতে। এখন যাচ্ছে, ভবিষ্যতে তাই না, ভবিষ্যতে যদি আল্লাহ হিদায়াত করতে উপরে করলে করতে পারে ভবিষ্যতে, বাট ওর বর্তমান যে পরিস্থিতি, আল্লাহ আবার যে কদিন হাত দিছে সে কদিন বাঁচবে, আপনার আল্লাহ যে কদিন হাত দিছে সে কদিনই বাঁচবেন। কিন্তু পার্থক্য হলো মনুষ্যত্ব, শিক্ষা, দীক্ষা, জ্ঞান। টাকা কামাইতে পারে প্রস্টিটিউট, একজন প্রস্টিটিউট প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারে। সমাজে কোনো দাম আছে? সমাজে কোনো দাম নেই, কোনো মূল্য নাই। আপনি বলতে পারেন সমাজে মূল্য নাই, ল্যাম্বরগিনি চললে জীবন সাফল্য তো এখানে নাই। ডক্টর এজাজ মাত্র 300 টাকা ভিজিট, এই যুগে 300 টাকা, হাতুড়ি ডাক্তার সেও 300 টাকার 500 টাকা ভিজিট নেয়। একজন গ্রামের হাতুড়ি ডাক্তার সেও 500 টাকা ভিজিট নেয়, সেখানে ডক্টর এজাজ মাত্র 300 টাকা নেয়। এই যে মানুষের ভালোবাসা, এই যে মানুষের সম্মান, এটাতে ল্যাম্বরগিনি দিয়ে হয় না, এটা নিজে অর্জন করতে হয়। এখানেই শিক্ষা, শিক্ষিত আর মূর্খের পার্থক্য। আফসোস করার কিচ্ছু নাই। এখানে মানুষ কেন আফসোস করে আমি এটা বুঝি না। আপনি যদি ল্যাম্বরগিনিতে চড়েন, ঢাকা থেকে যদি ল্যাম্বরগিনি চালাই বরিশাল যান, তাও আল্লাহ বাসায় রাখলে যাইতে পারবেন, বাসে যদি যান তাও যাইতে পারবেন, সেটা তো বিষয় না, গন্তব্যে যাইতে পারবেন।
জীবনে অর্জনটা সবচেয়ে বড় কথা, যে মানুষের ভালোবাসা এটাই হচ্ছে বড় কথা। অতএব যারা ল্যাম্বরগিনি নিয়ে আফসোস করতেছেন, কোনো আফসোস করেন না। জীবনে সৎ মানুষ সৎভাবে সুন্দরভাবে জীবনটা পরিচালনার চেষ্টা করেন। আপনি একটু ভেবে দেখেন, কিছুদিন আগে আপনি বাচ্চা ছিলেন, কিছুদিন আগে, এখন আপনার বয়স কত? আর কয়টা বছর গেলে দেখবেন চুল ধরে পেকে যাবে। না, সংক্ষিপ্ত জীবন, কিছু দরকার ছিল ল্যাম্বরগিনি? মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় অর্জন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই বসে থাকবেন।